হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন মালয়েশিয়াতে আমার এই জিনিসটা খুব অবাক লাগলো যে বড়ুয়ে মালয়েশিয়াতে বারো মাস হয়। দেখেন এই যে বড়ুই নতুন হরিটা ছাড়তেছে, দেখেন এগুলোর মধ্যে হইতেছে বড়ুর ফুল, দেখছেন বড়ুর ফুল। আর ওপরে দেখেন বড়ই, দেখছেন বড়ই বড় বড়। আর এই দেখেন আগাটার মধ্যে এই দেখেন, এই দেখেন বড়ই, এই ঠালটার মধ্যে উপরে সব বড়ই বড় বড় হয়েছে আর এগুলো ফুলাইছে। এবং কি এই আগাটা বড় হইতেছে, এই দেখেন এই আগাটার মধ্যে যত বড় হইতেছে তত ফুলাইতেছে, প্রতিটা গিরে গিরে একে। এই দেখেন এইটাতে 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 এইটাতে, মানে গোড়াটার মধ্যে বড়ই ফাঁকনার মতো হয়ে গেছে, অলরেডি ফাঁকতেছে। আর এইদিকে দেখেন, এইদিকে দেখেন দেহা হইতেছে না, এইদিকে ফাঁকনা বড়ই। এই হয়েছে আমার হাতে বড়ই, আমার হাতে বড়ই দেখেন ভাইকা হয়ে রয়েছে বড়ই। অসাধারণ জিনিসটা, মানে এটা যত বড় হইব তত অলরেডি ধরবো এটার মধ্যে। হ্যাঁ বড়ই দেখেন কি অবস্থা, একদিক দিয়ে ফাঁকনা বড়ই, একদিক দিয়ে কাঁচা বড়ই, একদিক দিয়ে ফুল। তো অসাধারণ জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম কেউ কোথাও দেখছেন কিনা বড়ই গাছ।